এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা শেখ ওনার নেত্রী আমার বাবা আমাকে জবাই দিয়েছে আমি যদি বেশি বাড়াবাড়ি করি আমাকেও তেমনি জবাই দিবে জানেন না এটা হচ্ছে বাস্তবতা আমি ওই লোকের বিরুদ্ধে মামলাও করবো না কোনো জিডিও করবো না কিন্তু আমি একটাই নিশ্চয়ই করব তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করো এটা আমাদের পারিবারিক শিক্ষা পঁচিশে ফেব্রুয়ারি দুই সাল কি নির্ভমভাবে হত্যা করেছে আসলে বলতে তো কষ্ট হয় ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে বডি মিউটিলেট করে দিয়েছে ব্যান্ড নেতে খোঁজা দিয়ে শেষ করে দিয়েছে আর বাবাকে কেমনে মারলো আমার মার সাথে কি করছে আসলে আমি সরাসরি বলে দিই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে এই কারণে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস অনেক ইনফরমেশন কিন্তু প্রকাশ করা হয় নাই আর ট্রায়ালের কথা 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 একটা বলি বলি তদন্তের এ বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সে তখন গণ ক্ষমতায় গণভবনে সংসদে খুনি কি আর নিজের বিচার করবে মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত ম্যানিপুলেট করলো ট্রায়াল ম্যানিপুলেট করলো ডাল ভাতের কথা বলল ওই কথা বলল নীরবতা পালন করে সহ্য করতে হয়েছে আমরা সুস্থ তদন্ত এখন দাবি করছি সুস্থ ট্রায়াল দাবি করছি আকন সাহেবের মতো লোক না যে তদন্ত করে আমলীর নমিনেশন চেয়ে বসছে আসলে বলেই দিই মরলে মরছে ডাজন্ট ম্যাটার এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে আমি ক্ষমা বলে দিলাম এটা সত্য নয় আর ওই নাটক সাজানো এই রহস্যমসে আমরা আর চাই না সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে জড়িত তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি আর আমি ধন্যবাদ জানাতে চাই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা যারা সাহস নিয়ে একটা স্বৈরাচারের হাত থেকে আমাদের মুক্তি করেছেন আমি আন্দোলনে ছিলাম আমি গর্ব করে বলতে পারি এর থেকে আরো গর্ব জানেন কার করি ডিব্রু সান অফ শহীদ লেফটেন্যান্ট কর্নেল রবি যে শাহবাগের আন্দোলনে যে গুলি খেতে হচ্ছে ওর বাবা হত্যা করে ফেললো এখন ছেলের গায়ে গুলি করবে সেনাবাহিনীকে কে ধন্যবাদ জানাতে চাই ছাত্র জনতার উপর গুলি না করে জনগণের পাশে ছিল আমার আস্থা আছে যে সেনাবাহিনী দেশটাকে আগায় নিয়ে যাবে এই কারণে গভর্নমেন্টের উপর আমার আস্থা আছে আমরা এখনো তো অবশ্যই বলতে পারছি না বাট আমাদের আশ্বাস যে ওরা একটা সঠিক পদ পদক্ষেপ গ্রহণ করবে সবকিছুর বিষয়। Do you